আমরা ঘুরতে গিয়েছি সি বিচ, এটা চট্টগ্রামে। ইফতারের জন্য আমরা ইফতার নিলাম, ইফতার রেডি। আমরা আজানের জন্য অপেক্ষা করছি। আজানের সময় বাকি ছিল। আমরা সবাই বসে দুষ্টামি করতেছি। আজান দিয়েছে, আমরা ইফতার শুরু করছি। আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমরা মেয়ে, আমার মেয়ে, আমরা সবাই গিয়েছি। এই যে আমার ছেলে, এই আমার মেয়ে, দেখেন কেমন করে দুষ্টামি করতেছে। দুই ভাই বোন এক জায়গা হলে যা হয়। হাওয়াই মিঠা দেখাই দিল, এটা আমাদের এখানে হাওয়াই মিঠা বলে।
Uncle, uncle.
হাওয়াই মিঠা কিনে দিছে মেয়েকে। মেয়ে হাওয়াই মিঠা খুব পেয়ে খুব খুশি। আমরা ইফতার শেষ করে পানিতে নামার জন্য সি বিচ সিতে আসলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে। মেয়েকে ঘোড়ার গাড়িতে উঠাচ্ছি, সে ভয় পাচ্ছে, সে উঠতে চাচ্ছে না ভয়ে। ওর বাবা ওকে নিয়ে গেল। এখন মেয়ে ফুল ছিঁড়বে, ফুল লাগবে তার। একটি ফুল নিল, ফুল নিয়ে তো খুশি, সে খুশিতে নাচানাচি শুরু করছে।
বলে।
সে আরো ফুল নিবে। আসার পথে কসমেটিক্সের দোকানে ঢুকলাম। আমি এগুলো ব্যবহার করি না, তাই কেনা হয়নি। এক সাইডে কসমেটিক্স আর এক সাইডে আচার। এখানে অনেক ধরনের আচার ছিল, চুড়ি ছিল সুন্দর সুন্দর।